তো এই জন্য হচ্ছে আমরা যাবো। আমি বলছিলাম বাসার নিচে নিয়ে আসতে, বা হয়তো ও ভাবছে বাবুরে নিয়ে জোর করে আমরা চলে আসবো, এরকম তো জীবনেও করবো না। উপরে যেতে বলছে, তো এই জন্য বলছি আচ্ছা ঠিক আছে আমরা বাসার উপরে যাবো, সমস্যা নেই, দেখে আবার আমরা চলে আসবো। এখন হচ্ছে আমরা রেডি হবো, রেডি হয়ে বের হবো। তো আমি রেডি হয়ে গেছি, জাস্ট চুলটা বাঁধবো, আমি তো আর কোনো মেকআপ করবো না। তো এখানে হচ্ছে আমি আখির জন্য যেটা নিয়ে আসছিলাম কক্সবাজার থেকে সেগুলো নিয়ে আনছিলাম। এই সাদাটা হচ্ছে ওর জন্য আর এটা আমার জন্য। এটা আরেকটা কালার আনছিলাম, ভেঙে গেছে ওইটা। তো এই যে আর বাসায় মুনথার জন্য একটা আনছিলাম, সবার জন্য সেম সেম ব্যান্ড আনছিলাম, তো এটা নিয়ে নিবো। আর ব্রেসলেট কিনছিলাম হচ্ছে এই যে একটা আমার, একটা আখির, তো আমি এটা নিয়ে নিবো, কারণ তখন তো আর জানতাম না যে ও আর আসতে চাবে না, এরকম কিছু করবে। এই যে এটা আমি কিনছিলাম কালারফুলটা, আর এটা হচ্ছে পার্পেলটা আখির জন্য নিয়ে আসছিলাম। হচ্ছে এটা এই প্যাকেটে ঢুকে দাও রাজ, এটা ওর জন্য নিয়ে যাবো। আর আমি তো রেডি হয়ে গেছি, এখন জাস্ট বের হবো, জাস্ট লিপস্টিক দিব, লিপস্টিক দিয়ে বের হয়ে যাবো। আর এখন হচ্ছে বাজে সকাল আটটা মনে হয়। আমরা ডাইপারের দোকান দেখি যদি খোলা থাকে নিয়ে যাবো ডাইপার আর দুধ আয়াসের জন্য। এখন আয়াস তো পনেরো তারিখ থেকে বেবি টু খাবে, এখন ওয়ান নিবো না টু নিবো ভাবতেছি। হয়তো এম।